ও আচ্ছা দাঁড়াও তো তোমার ভিডিও তো দেশ হচ্ছে দেখছে তোমাকে কি পাবো পাবো তোমার ফোন নাম্বার আছে না তোমার ফোন নাম্বার নেই ফোন নেই চুরি না আচ্ছা সুপ্র দর্শক বন্ধুmeta কোনো ফোন নেই আমাদের নাম্বার দাও তবে কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল てる ব্লক করতে বাধ্য হব আমাদের এই মহর্ষবে এই মহর্ষবে লক করবেন অডিও কল দিবেন नेक्स्टে আসি তুমি তো মুসলমান না জি

খারাপ রেট বা বাজে রেটের তুমি ইয়ে ইয়ে না সম্মুখীন হও না অনেকে বাজে প্রস্তাব দেয় না আচ্ছা তোমার এই চেহারা দেখে কেউ যদি তোমাকে বিয়ে শাদী না করে তোমাকে উপকার করতে চায় কিছু টাকা দিয়ে হেল্প করতে চায় বা একটা সেলাই মেশিন কিনে নিতে চায় তুমি কি নিবে ও আচ্ছা যাইহোক আর কেউ যদি তোমাকে বলে যে শোনো তোমাকে আমি বিয়ে করবো না আমার ওই পাশে তোমাকে আমি ভালো একটা জব দেবো আমি যা বলবো তাই শুনবে কি তুমি রাজি হবে মানে এই পৃথিবীতে হলো গোল কেউ বিনিময় ছাড়া কোনো কিছু দিতে চায় না কিছু নেবে কিছু দেবে বলে যে আমার সাথে দেখা করতে হবে হবে বলতে বা আমি যা বলে তাই শুনতে হবে তোমাকে আমি চাকরি দেবো ইচ্ছুক হবে তুমি চাচ্ছো দেহের বিনিময় কোনো কিছু নেবে না সেজুল ভালো ভালোবেসে মিতে দেয় তাহলে আমি গ্রহণ করতে রাজি নাকি যাই হোক অনেকে আছে যে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে আবার কেউ যৌথ ফ্যামিলি পছন্দ করে তোমাকে যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ স্বামীকে তো কষ্ট দেবে না বাবা বাজে আচরণ করবে না তো সত্য বলছো জি যদি সে ভালো মনে মানুষ হয় গরিবগুলো অবহেলা না করে আমার ভালোবাসে তাহলে তার ফ্যামিলি সবাই মাথায় তুলে রাখবো আর সত্য বলছো জি আচ্ছা যদি এমনও হয় যে তোমার স্বামী অনেক সুন্দর হলো অনেক ভদ্র কিন্তু সে নাইট ক্লাব যায় তাহলে তাহলে তাকে ছেড়ে আসবে নাকি তাকে বোঝাবে কোনটা করবে তাকে বুঝাবো যে খারাপ রাস্তা থাকা যাবে না নাকি ভালো পথে আসতে হবে যাই হোক দুই চার পাঁচ মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা যায় না যতটুকু পারলাম তুলে দিলাম নেক্সট আবার আসবে মেয়েটা অত্যন্ত ভালো নামাজ কালাম পরে মুসলমান করে মেয়ে খুবই হতদরদ্রী ফ্যামিলি মেয়ে তো যাই হোক আবার আসবো এই বলে শেষ করে দিলাম